Discount করে চারশো তিরিশ করে, তিনশো তিরিশ টাকায় তোমরা এই শাড়িগুলো পেয়ে যাবে। অল বডি পাঁচশো নব্বই করে ছিল, পাঁচশো ষাট, চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে পাঁচশো ষাট টাকা, আর মাত্র ছশো পঁচাত্তর করে, তো মাত্র ছশো টাকা, সিক্স হান্ড্রেড ছশো পঁচাত্তর করে, আর মাত্র পাঁচশো ষাট টাকার। আমি পায়েল NeelMadhav Fashion থেকে আরো একবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, নতুন শাড়ির কালেকশন নিয়ে। আশা করব আপনাদের অবশ্যই ভালো লাগবে শাড়ির কালেকশন। আশা রাখবো যে আপনারা এই ভিডিও গুলো খুব ভালোবাসা দেবেন আর অবশ্যই আসবেন NeelMadhav Fashion-এ। বেশি কথা না বলে আজকের কালেকশন স্টার্ট করে দিচ্ছি। আর আজকে কালেকশন স্টার্ট করার আগে ঠিকানাটা আরো একবার আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে NeelMadhav Fashion, মানে Durgapur Benachiti, ভি টু বা স্টাইল বাজার প্রত্যেকেই চেনেন, তার অপোজিট গলিতে আমাদের দোকান। আর যদি বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করে নেবেন eight two five zero double seven two one six one নাম্বারে, আমি ফুল গাইড আপনাদের করে নেবো। ভি টু বা স্টাইল বাজার যদি আপনারা বুঝতে না পারেন, জলখাবার গলি বা কাইজার সবাই চেনেন, তো দুটো গলির মাঝখানে যে গলিটা আছে সেই গলি আর ঢুকেই ডান দিকের দোকান। তোমাদের সাথে শেয়ার করব নতুন নতুন কালেকশন, নতুন নতুন শাড়ির কালেকশন থাকছে। আগে তো প্রচুর ভিডিও দেখেছো, প্রচুর কালেকশন দেখেছো, তো আজকে কিন্তু আবারও বেশ কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসছে আমরা। আর সামনে তো বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি মানেই নতুন নতুন শাড়ি লাগবে, কম দামি বেশি দামি। তো আজকে আমি সেরকমই কম দামি বেশি দামি সব রকম শাড়ির কালেকশন নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই সিল্ক হ্যান্ডলুম দিয়ে স্টার্ট করছি। তো আগে অনেক হ্যান্ডলুম দেখিয়েছি, তো সিল্ক হ্যান্ডলুম কিন্তু ফার্স্ট টাইম আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এইগুলোর প্রাইস কিন্তু যাচ্ছে ডিসকাউন্ট করে চারশো তিরিশ করে। কালার ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবে। আর এখানে একটা একটা করে কালার আমি তোমাদের সাথে শেয়ার করি। এবার একটা শাড়ি দেখাচ্ছি, খাদি শাড়ি, একদম কম রেঞ্জের মধ্যে তিনশো তিরিশ টাকায় তোমরা এই শাড়িগুলো পেয়ে যাবে। অল বডি কাজ থাকছে, দেখে নাও, দুর্দান্ত একটা ইউনিক শাড়ি, তিনশো তিরিশ করে প্রাইস থাকছে। কালার অপশন প্রচুর চলে আসবে। চলো এরপর হ্যান্ড প্রিন্টের ওপর দেখাচ্ছি। আগের বার কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের শাড়িটা খুব পছন্দ করেছিলে, তো আমি আবার নতুন করে নতুন করে প্রিন্ট করিয়ে এনেছি। দেখো এই শাড়িগুলো পাঁচশো নব্বই করে ছিল প্রাইস, তো সেম প্রাইসই আছে। আর শাড়ির মধ্যে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। ফ্যাশন কিন্তু রেপ্লিকা শাড়ি তিনশো থেকে স্টার্ট করে দেয়, তিনশো থেকে সাড়ে চারশোর মধ্যে, সাড়ে চারশো পাঁচশো ছশোর মধ্যে রেপ্লিকা তোমরা পেয়ে যাবে। এটা যাচ্ছে three D digital printed replica, এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র আর মাত্র পাঁচশো ষাট। এবার দেখো সিল্কের ওপর একটা খুব সুন্দর প্রিন্টেড কিন্তু নয় একদমই শাড়িটা, শাড়িটা কিন্তু পুরোপুরি সুতোর কাজের ওপর যাচ্ছে, খুব সফট একটা কোয়ালিটি। এই শাড়িটার প্রাইস কিন্তু থাকছে মাত্র আর মাত্র নশো পঁচাত্তর টাকা। ভালো লাগবে স্ক্রিনশট নেবে, বুক করবে, আর না হলে অবশ্যই NeelMadhav Fashion ভিজিট করতে হবে। NeelMadhav Fashion-এ কিন্তু এই টাইপের শাড়ি তোমরা এখন পেয়ে যাচ্ছ। চলো এরপরের শাড়িটা দেখে নাও, খুব সুন্দর একটা সোভার কালার যাচ্ছে, আর শাড়িটা কিন্তু পুরোপুরি ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে, কোনো রকম প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না। শাড়িগুলোর প্রাইস কিন্তু যাচ্ছে চারশো পঞ্চাশ করে।
এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম আমি আফটার ডিসকাউন্টে বলে দিচ্ছি। চলো শাড়িটার এটা আঁচলটা দেখে নাও কতটা সুন্দর আঁচলটা যাচ্ছে। আর শাড়িটা কিন্তু প্রচন্ড একটা সফট শাড়ি। এই প্রত্যেকটা কালেকশন কিন্তু তোমরা NeelMadhav Fashion পেয়ে যাচ্ছ। কালার অপশন প্রচুর থাকছে। আর যদি এই জিনিসগুলোই তোমাদের পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নেবে আর বুক করবে। আর দেখিয়ে দিচ্ছি দুর্দান্ত একটা শাড়ি, কালার কম্বিনেশনটা দেখো, এটা যাচ্ছে শাড়ির আঁচলটা, আর এখানে যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস। এই শাড়িতে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস থাকছে। এটা যাচ্ছে ব্লাউজ পিসটা শাড়ি। আর পুরো শাড়িটা দেখো কতটা গ্লেজি একটা শাড়ি। এই শাড়িটার কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র চারশো পঞ্চাশের মধ্যে। সেম ডিজাইনের কিন্তু তোমরা এইটা একটু কোয়ালিটিটা বেটার পেয়ে যাচ্ছ। এই কোয়ালিটিটা অবশ্যই ভালো কোয়ালিটি থাকছে, তার থেকেও ভালো কোয়ালিটি কিন্তু এটা থাকছে। আর এটার প্রাইস যাচ্ছে পাঁচশো ষাট টাকা। তোমাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবে, বুক করবে। আর না হলে NeelMadhav Fashion visit. এই শাড়িটা তোমাদেরকে আমি দেখাবো মঙ্গলগিরি। মঙ্গলগিরি শাড়ি তো মোটামুটি প্রত্যেকেই চেনো। তো মঙ্গলগিরি তোমরা কত হতে পারচেস করো? হাজার নশো এর কমে কিন্তু তোমরা পারচেস করতে পারো না। তো আমি কিন্তু তোমাদেরকে মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশে মঙ্গলগিরি দিয়ে দেবো। মঙ্গলগিরির প্রচুর কালার আছে, একটা ভিডিও পেয়ে যাবে আমার পেজে, তো দেখে নিও অবশ্যই। চলো এরপরে কাঁথা স্টিচ স্টার্ট করে দিচ্ছি। তো কাঁথা স্টিচটা এই দেখো দুর্দান্ত একটা কাঁথা স্টিচ থাকছে, অবশ্যই থাকছে ব্লাউজ পিস। কাঁথা স্টিচ আমার কাছে তুমি এই তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র ছশো পঁচাত্তর করে। তো এরপরেও কিন্তু হাই রেঞ্জের কাঁথা আমার কাছে পেয়ে যাবে, মোটামুটি পাঁচ হাজার টাকা অবধি আমার কাছে কাঁথার কালেকশন আছে। তো অবশ্যই অবশ্যই চলে আসো NeelMadhav Fashion আর শাড়ির কালেকশন দেখে। পর দেখাচ্ছি বোমকাই সিল্ক। বোমকাই সিল্ক তো আমরা প্রত্যেকেই চিনি, খুব একটা পুরনো শাড়ি। তো এই শাড়িটা কিন্তু মোটামুটি আমার কাছে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র সেভেন হান্ড্রেডে। খুব ভালো একটা কোয়ালিটি, সফট কোয়ালিটির ওপর থাকছে, ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র সাতশো টাকায়। তারপর দেখাচ্ছি বোমকাই, মানে আগেরটাও ছিল বোমকাই, এটাও একটা বোমকাই। এটার প্রাইস যাচ্ছে মাত্র ছশো টাকা। সিক্স হান্ড্রেডে তোমরা এই বোমকাইটা পেয়ে যাচ্ছ। আঁচলটা দেখে নাও, শাড়িতে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস থাকছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। হয়ে গেল। এবার দেখে নাও মুগা সিল্ক। মুগা সিল্কটা এটা যাচ্ছে সেমির ওপরে, দুর্দান্ত একটা সফট শাড়ি। এটা ডিসকাউন্ট প্রাইসে এখন তোমরা পেয়ে যাচ্ছ ছশো পঁচাত্তর করে। এই শাড়িটা কিন্তু খুব ডিমান্ডিং একটা শাড়ি আমার শপের, তো তোমরা অবশ্যই কিন্তু পারচেস করতে পারো। আর কালার অপশন অবশ্যই প্রচুর প্রচুর থাকছে, মোটামুটি ছটা সাতটা করে প্রত্যেকটা শাড়ির কালার অপশন থাকছে। একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা সফট কালারের ওপর যাচ্ছে শাড়িটা, আর পুরোপুরি কিন্তু এগুলো সব সুতোর কাজের ওপর থাকছে। দেখে নাও আঁচলটা দেখে নাও শাড়িটার, খুব সুন্দর একটা শাড়ি। আর ব্লাউজ পিস তো অবশ্যই থাকছে শাড়িগুলোর মধ্যে, পুরোপুরি সুতোর কাজের ওপর যাচ্ছে। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশের মধ্যে।
শাড়িটা আমি দেখাচ্ছি সেমি কাঞ্জিভারামের ওপর, দুর্দান্ত একটা শাড়ি। জাস্ট কালারটা দেখো, আর মানে কোয়ালিটি তো বলতে হবে না, তোমরা জানো, যারা যারা আমার কাছে পারচেস করেছো বা পারচেস করো তোমরা জানো যে আমি কি কোয়ালিটি দিই, কি প্রাইসের মধ্যে কি কোয়ালিটি তোমরা আমার কাছে পাও। আর শাড়িগুলোর প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ। তোমরা আটশো পঞ্চাশে এত সুন্দর একটা শাড়ি পাচ্ছ শুধুমাত্র NeelMadhav Fashion-এ। NeelMadhav Fashion ভিজিট করো আর পারচেস করে নাও এরকম সুন্দর সুন্দর শাড়ি মাত্র মাত্র আটশো পঞ্চাশ নশোর মধ্যে। এরপর দেখাচ্ছি একটা সিল্কের শাড়ি, যা মানে এটাকে বলা হয় হাফ হাফ, মানে হাফ বুটি থাকবে হাফ প্লেন থাকবে, তো এটাকে হাফ হাফ শাড়ি বলা হয়। শাড়িটা কিন্তু দুর্দান্ত একটা সফট কোয়ালিটিতে যাচ্ছে, মাত্র আর মাত্র হাজার টাকার মধ্যে তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। আর কোয়ালিটি দেখতে পারো, অবশ্যই বারবার বলছি একবার ভিজিট করে দেখো, যারা ভিজিট করেছো তারা জানো। আর রেঞ্জের কিন্তু অনেকগুলো শাড়ি দেখিয়ে দিলাম, একটা একটু হাই রেঞ্জের শাড়ি দেখাচ্ছি, তোমরা শাড়ি দেখলেই বুঝতে পারবে কি শাড়িটা আছে। এটা কিন্তু পশমিনা সিল্ক যাচ্ছে, পশমিনার ওপর যাচ্ছে। তো শাড়িটার প্রাইস এখন ডিসকাউন্টে তোমরা আমার কাছে পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র বাইশশোর মধ্যে, যেটার মার্কেট প্রাইস মিনিমাম তিন হাজার টাকা থাকে। জাস্ট দেখো, এইটা কিন্তু অল বডিতে যাচ্ছে, আর এটা মানে আঁচল। এরপর তোমাদের সাথে শেয়ার করছি একটা সেমি কাতান। এটার প্রাইস কিন্তু একদমই লো বাজেটে থাকছে, মাত্র আর মাত্র পাঁচশো ষাট টাকার মধ্যে তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ সেমি কাতান। আঁচলের ডিজাইনটা দেখে না, এটা যাচ্ছে আঁচলটা, আর এটা যাচ্ছে ফুল বডিতে। আর অবশ্যই অবশ্যই ব্লাউজ পিস তো থাকছেই তার সাথে। এরপরে যেই শাড়িটা তোমাদের আমি দেখাচ্ছি দেখে নাও, এটা যাচ্ছে আঁচলটা শাড়ির। শাড়ির লুকটা জাস্ট আগে দেখে নাও, তারপরে আমি তোমাদের সাথে প্রাইস অবশ্যই বলবো। প্রাইস কিন্তু একদম লো প্রাইসেরই থাকছে, কারণ NeelMadhav Fashion অবশ্যই চেষ্টা করে যতটা কমে দেয়ার তোমাদেরকে। তো দেখে নাও, এটা যাচ্ছে স্বর্ণচুরি, এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, স্বর্ণচুরি তোমরা পেয়ে যাচ্ছ তেরোশো পঞ্চাশে। আরেকটা শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে শাড়ির বডি, বডিতে কিন্তু সেম এই ডিজাইনটা পাচ্ছ। আর শাড়ির আঁচলটা দেখে নাও, এটা যাচ্ছে শাড়ির আঁচলটা, পাড়টা খুব বড় একটা পাড়ের ওপর যাচ্ছে আঁচলটা দেখে নাও। এটা যাচ্ছে ব্লাউজ পিস। শাড়িগুলোর প্রাইস কিন্তু মাত্র আর মাত্র হাজার তিরিশের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে দেখাচ্ছি টিস্যু শাড়ি। টিস্যু টিস্যু তো মোটামুটি প্রত্যেকে খুব ভালোই চেনো আর পারচেসও করেছো আমার থেকে, দেখে নাও। তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যারা এখনো পারচেস করনি NeelMadhav Fashion থেকে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আরো একবার। এই শাড়িগুলোর প্রাইস যাচ্ছে টিস্যুর মোটা বারোশো চল্লিশ করে।
এরপর আরেকটা কাতান সিল্ক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কাতান সিল্ক ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি। কালার অপশনস অবশ্যই থাকছে শাড়ির। আর এটা যাচ্ছে শাড়ির আঁচল, যাচ্ছে শাড়ির আঁচলটা, আঁচলটা দেখে নাও কতটা সুন্দর, আর বডিটা থাকছে এটা। তো এটার কিন্তু কালার অপশনস এবং ডিজাইন কিন্তু অবশ্যই থাকছে আলাদা আলাদা। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশের মধ্যে। এরপর অনেক কাতান হলো, অনেক সিল্ক হলো, এবার একটু বেনারসিতে চলে আসি। এটা যাচ্ছে সাটেন বেনারসি। তো অনেকেই নতুন যারা আছো বেনারসি পরতে চাও না, তো তারা কিন্তু এই সাটেন বেনারসি একবার ট্রাই করতে পারো। প্রচন্ড সফট একটা শাড়ি, আর প্রাইস যাচ্ছে এটার বাইশশো পঞ্চাশের মধ্যে। আর সুন্দর একটা সফট কালার, আর এরকম যদি সফট কালারের শাড়ি নিতে চাও, প্রচুর সফট কালারের শাড়ি আমার কাছে পেয়ে যাবে। এরপর দেখাচ্ছি কাতান বেনারসি। খুব সুন্দর একটা ছোট ছোট বুটির কাজ থাকছে। যারা কাতান বেনারসি পরতে পছন্দ করো বা পরতে চাইছো অবশ্যই অবশ্যই দেখে নাও। এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র পনেরোশো পঞ্চাশের মধ্যে। কাতান বেনারসির কালেকশন আরো অনেক অনেক পেয়ে যাবে, আমি জাস্ট একটা করে দেখাচ্ছি। এরপর আসি একটু বেনারসির কালেকশনে। দেখে নাও একটা আনকমন একটা কালার, এই কালার কিন্তু বেনারসিতে চট করে দেখতে পাওয়া যায় না। দুর্দান্ত একটা বেনারসি, আর প্রাইস অবশ্যই একদমই কম থাকবে, কারণ NeelMadhav Fashion দিচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ প্রত্যেকটা শাড়ির ওপর। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির আফটার ডিসকাউন্টে বলছি। তো এটার প্রাইস ডিসকাউন্ট করে আসছে সতেরোশো পঞ্চাশ। পুরো বডিতে কিন্তু সেম ওয়ার্ক থাকছে। এটা যাচ্ছে আঁচলটা, আর ব্লাউজ পিস অবশ্যই থাকছে। গোল্ডেন জরির কাজ দেখলে এবার একটু সিলভার সিলভার জরির ওপর দেখে নাও। দুর্দান্ত একটা শাড়ি, জাস্ট ওয়াও একটা শাড়ি, সত্যি দুর্দান্ত লাগছে শাড়িটা। সামনে থেকে জানি না ক্যামেরা থেকে তোমরা কতটা বুঝতে পারছো, সামনে থেকে কিন্তু শাড়িটা দেখলে ওয়াও বলতে তোমরা বাধ্য। এতটা সুন্দর একটা বেনারসি তোমাদেরকে দেখাচ্ছি। প্রাইস কিন্তু মাত্র আর মাত্র ডিসকাউন্টের পর একত্রিশশো পঞ্চাশ চলে আসছে। ওপর পাচ্ছ। এটা কিন্তু মার্কেটে তোমরা সাড়ে চার পাঁচ হাজারের নিচে পাবে না। এত সুন্দর একটা বেনারসি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এটা কিন্তু NeelMadhav Fashion twenty five percent অফে দিচ্ছে বলে এই রেঞ্জে তোমরা পাচ্ছ। তো সামনে বিয়ের মরশুম, আর লাল রঙের শাড়ি না দেখালে তো সত্যিই খারাপ লাগে, তাই জন্য লাল রঙেরও কিছু শাড়ি অবশ্যই আমার কাছে পেয়ে যাবে। লাল রঙের শাড়ির প্রচুর কালেকশন আছে, আমি দু একটা নিয়ে জাস্ট বসেছি। শাড়িটা দেখে না, এগুলো কিন্তু প্রত্যেকটা বেনারসি দেখাচ্ছি, কাতান বেনারসি কিন্তু নয়। প্রাইস দেখে মনে করতে পারো যে আমি কাতান বেনারসি দেখাচ্ছি, কিন্তু একদমই নয়। এগুলো যাচ্ছে বেনারসি, আর খুব ভালো কোয়ালিটির বেনারসি। একবার দেখে জাস্ট ভিজিট করে জাস্ট বুঝতে পারবে যে কি প্রাইসে আমি কি শাড়ি দিচ্ছি। এটা যাচ্ছে শাড়িটার বডিটা, আর প্রাইস কিন্তু তোমরা বুঝতে পারছো যে কতটা কমে দিচ্ছি। প্রাইস মাত্র আর মাত্র তিন হাজার টাকায় এই বেনারসিটা তোমরা পেয়ে যাচ্ছ। তিন হাজার টাকায় কিন্তু এই বেনারসিটা একমাত্র NeelMadhav Fashion-এই পেতে পারো।
বিয়ের শাড়ি দেখালে তো শুধু হবে না, রিসেপশনের শাড়িও দরকার। আর এখন যেহেতু বাটল গ্রিন কালারটা খুব ট্রেন্ডে চলছে, তাই বাটল গ্রিনের ওপরও একটা বেনারসি তোমাদেরকে আমি দেখাচ্ছি। এগুলো কিন্তু একটা খুব সুন্দর ডিজাইনের যাচ্ছে। আর আঁচলটা দেখে নাও, পাড়টা দেখে নাও, আর শাড়ির কোয়ালিটিটা অবশ্যই NeelMadhav Fashion এসে দেখতে হবে। আর যদি মনে হয় অনলাইনে পারচেস করতে চাইছো, একদম অনলাইনে পারচেসিং এর ব্যবস্থা আমাদের আছে। তার জন্য তোমাদের কি করতে হবে, eight two five zero double seven two one six one নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দিতে হবে স্ক্রিনশট নিয়ে। আর যদি মনে হয় ভিডিও দরকার বা ভিডিও কলে দেখতে চাইছো, অবশ্যই তার ব্যবস্থা আমরা করে রেখেছি। দেখে নাও শাড়িটার কিন্তু বডিটা অল বডি সেম কাজ পাচ্ছ বেনারসির ওপর। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র আড়াই হাজার টাকার মধ্যে। চলো আগে যে ডিজাইনটা দেখালাম বাটল গ্রিনের ওপর, তো এটারই সেম ডিজাইন রেড এর ওপর দেখাচ্ছে। কারণ তোমরা যদি বলো যে আমাকে একটু রিসেপশনের শাড়িটা সেম ডিজাইনটা কিন্তু আমার বিয়েতে চাই, তো অবশ্যই তার জন্য চলে আসতে হবে NeelMadhav Fashion। দেখে নাও সেম ডিজাইনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও প্রাইস কিন্তু সেম থাকছে, শুধু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে বাটল গ্রিন আর রেড এর মধ্যে। তো এরকম টাইপের প্রচুর ডিজাইন আমার কাছে পেয়ে যাবে, কালার অপশনসও পেয়ে যাবে অবশ্যই। আজকের ভিডিও লাস্ট একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো কালারটা কিরকম লাগছে আর ডিজাইনটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু তোমাদের জানাতে হবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখেছো তার সেটাও কিন্তু অবশ্যই জানাতে হবে। আর দেখে নাও দুর্দান্ত একটা ইউনিক একটা ডিজাইন আর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র তিন হাজার টাকার মধ্যে। খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, পাড়ের ডিজাইনটা দেখে নাও আর বডির ডিজাইনটা দেখে নাও, একদম ইউনিক একটা ডিজাইন যাচ্ছে। কালারটা কিন্তু অবশ্যই ইউনিক থাকছে, এটা কিন্তু কোনো ব্ল্যাক কালার থাকছে না, ওয়াইন কালারের ওপরে থাকছে ডিজাইনটা। মানে জামদানির ভিডিও, হ্যান্ডলুমের ভিডিও, কাতানের ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে আপনারা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছিলেন আর আমাদের কাছে এসে শাড়ি পারচেস করেছিলেন। তো আবার আশা রাখবো যে আপনারা এই ভিডিওগুলো খুব ভালোবাসা দেবেন আর অবশ্যই আসবেন NeelMadhav Fashion।